গাজল ব্লকের বৈরগাছি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ রামনগর গ্রামে আবারও প্রকৃতির ভয়াল থাবা। প্রবল বর্ষণের ফলে মহানন্দা নদীর ধারে খাড়ির জলস্রোত দিন দিন তীব্র হয়ে উঠছে। নদীর ধার ঘেঁষে থাকা এই গ্রামের উপর দিয়ে একটি খাড়ির জলস্রোতের প্রভাবে একাধিক বাড়ি ভেঙে পড়ায় আতঙ্কে রয়েছে গ্রামবাসীদের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত কয়েকদিনের লাগাতার বৃষ্টিতে নদীর ধারে একটি বড় আকারের খাড়ি তৈরি হয়েছে, যার মধ্যে দিয়ে প্রবল বেগে জল বইছে। এই স্রোতের ধাক্কায় ইতিমধ্যেই নদীর পাড় ক্ষয় হতে শুরু করেছে। যদি এমনভাবেই জলস্রোত বাড়তে থাকে, তাহলে যে কোনো মুহূর্তে নদীগর্ভে তলিয়ে যেতে পারে একাধিক বাড়িঘর। এই পরিস্থিতিতে চরম উদ্বেগে রয়েছেন গ্রামের মানুষজন। আতঙ্কিত গ্রামবাসীরা স্থানীয় গ্রামের প্রধান ও পঞ্চায়েত কর্তৃপক্ষকে বিষয়টি জানালে তারা এলাকা পরিদর্শনে আসেন। তবে অভিযোগ, এখনও পর্যন্ত কোনো প্রতিরোধমূলক পদক্ষেপ নেওয়া হয়নি। স্থানীয় বাসিন্দারা বলেন, আমরা দিনরাত ভয়ে আছি। রাত হলেই মনে হয় কখন যেন জলের স্রোতে ঘর ভেঙে গায়ের উপর পড়বে। এই প্রসঙ্গে বৈরগাছি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের এক সদস্য জানিয়েছেন, গ্রামবাসীদের সমস্যার কথা আমরা উপর মহলে জানিয়েছি। ইতিমধ্যেই একটি রিপোর্ট পাঠানো হয়েছে। ফান্ড এলেই নদী ভাঙন রোধের কাজ শুরু হবে। আপাতত কিছু করার মতো হাতে পর্যাপ্ত টাকা নেই। এদিকে আবারও প্রবল বৃষ্টির জলের পূর্বাভাস থাকায় ভয় বাড়ছে এলাকাবাসীদের মনে। তারা দ্রুত নদীর বাঁধ মেরামত ও প্রতিরোধমূলক পদক্ষেপ গ্রহণের দাবি তুলছেন প্রশাসনের কাছে।
আমার সমস্যাটা এখন, আমার মালিক তো 7 বছর থেকে অসুখ আছে, আর বাড়িখানা আমি করতে পারি না। এমন অবস্থা হয়েছে যে এখন বাড়ি ভেঙে পড়ছে।
হুম। তো
খুব বৃষ্টি হয়েছে, বাড়ি ঘরে তো থাকতে পারি না।
হুম। তো
সরকারকে বলবো যে পাছা দিকে ঝাঁঝা পড়ে গেছে, গর্ত খুব, আর নদীর ধারে বাড়ি, আর আমার মাটির বাড়ি, বাড়িটা আমার উল্টে পড়ে গেছে, আমি থাকতে পারি না।
হুম। তো কি চাইছেন আপনি এখন?
একটা ঘর চাইছি।
আর পাশাপাশি?
পাশে পাশে ওটা বেঁধে চাচ্ছি, ওটা বন্ধ না করলে তো বাড়িটা হবে না।
হুম।
আমাকে বাড়িটা করে দিতে হবে সরকারকে।
তো
গরিব মানুষ আমি। সব করেছি কিন্তু কেউ কিছু করে দিলে না। বাড়ি ঘরের মধ্যে ঢুকিয়ে শুদ্ধ দেখাচ্ছি যে দেখো, একটা পলিথিনের শুদ্ধ জানি না, একটা পলিথিন যে দিবে তাও দেয় না। এমন অবস্থা হয়েছে যে কহার কথা না।
আপনার নাম?
আমার নাম রিজিয়া বিবি,
বাড়ি?
রামনগর, দক্ষিণ রামনগর।